আরাম, সে একটু ঠান্ডা আবহাওয়া পানি নিয়েছি, তার সঙ্গে তৈরি করব। সেটাও নিয়ে যেরকম হয়েছে গরুর গোশ জ্বালিয়ে খাওয়া
কি করে নিস্তার পাবো ঠিক।
প্রতিদিন দুপুরের রান্নার সময়ই দুধ জ্বালিয়ে রাখি, তাই আজও দুধ জ্বালাবো বলে দুধের দুইটা বোতল বের করে নিয়েছি, জ্বালিয়ে নিব। দুপুরের রান্নাবান্না সকালের রান্নাবান্না একসঙ্গেই হয়ে যাচ্ছে। এখানে পাতাকপি ভাজি করে নিয়েছি। ছেলে তো স্কুলে গিয়েছে, স্কুল থেকে এসে খেতে চাবে, তাই রান্না করতে করতে মনে হলো তার জন্য আবার কিছু একটা বানিয়ে রাখবো। এটা ভেবে এখানে এই যে কিছুটা পরিমাণ পানি নিয়েছি, তার সঙ্গে একটু তেল দিয়ে দিয়েছি। লুচি বানাবো মনে হলো, লুচিটা পছন্দ করে তো একটুখানি বানাবো, তাই এতটুকু পানি, তার মধ্যে একটু তেল একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই যে একটুখানি নিয়েছি একটুখানি আটা, ডো তৈরি করে নিব। আর রান্নাবান্নাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না দেখে মনে হবে এত অল্প কেন রান্না। গতদিন শোল মাছ দিয়ে রান্না করার জন্য আপনাদের ভাইয়া বেশ বড় একটা লাউ নিয়ে এসেছিল। লাউয়ের নিচের দিকের বেশিরভাগ অংশটা খাওয়া হয়ে গিয়েছে আর উপরের শক্ত অংশটুকু রয়েছে, সেইটুকু দিয়ে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। এদিকে আবার গতদিনের কিছুটা রান্নাও রয়েছে, তাই মনে হলো একটুখানি মাংস বের করি ফ্রিজ থেকে, লাউয়ের শক্ত অংশটা দিয়ে রান্না করা যাবে। দেখতে শক্ত হলে কি হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা, আর রান্না করার পরেও অনেক সুন্দর সফট হয়ে যায় লাউয়ের উপরের দিকের অংশটা। পাতাকপি ভাজিটা হয়ে গেছে। আমি কিন্তু যে লুচির জন্য ডো তৈরি করব সেটাও মোটামুটি শেষ হয়ে গিয়েছে, মানে তৈরি করার ডোটা। আর এর মধ্যে ভাবলাম যে দুধ জাল দিতে দিতে আমি লুচিগুলো বানিয়ে ফেলি, কারণ যে কোনো সময় বাবাইটা চলে আসবে। এদিকে তো আবার বাবুও ঘুমানো, যার জন্য তাড়াহুড়াটা একটু বেশিই ছিল। বানিয়ে রেখে দিব, একটু ঠান্ডা হয়তো হয়ে যাবে, তবে সেটা আমার জন্য বেশ ভালোই হবে। বাবু ঘুম থেকে উঠে গেলে কিন্তু আমি আর এই কাজগুলো করতে পারবো না, তাই সে ঘুম থাকা <laughs> অবস্থাতেই কাজগুলো একটু তাড়াহুড়ো করে করে নিচ্ছি। লুচিগুলো কিন্তু খুব একটা সুন্দর হচ্ছে না। এখন আসলে ছোট বাবু নিয়ে যেরকম হয়েছে ব্যাপারটা, অনেক সুন্দর হতে হবে, ভালো হতে হবে, এগুলো এখন আর মাথায় কাজ করে না। মনে হয় বেলাটা বা দিনটা পার করতে পারলেই মনে হয় আমার জন্য যথেষ্ট। যেটা হয়তো আপনাদের চোখে একটু খারাপ লাগতে পারে, দেখে হয়তো মনে হতে পারে যে এটা কি, এসব কি, এরকম কেন। তো প্লিজ আপুরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাংস কষিয়ে নিচ্ছি। আমার নিজের কাছেই কেমন অদ্ভুত মনে হচ্ছে যে কড়াইয়ের নিচে পড়ে রয়েছে একটুখানি মাংস, এর থেকে বেশি হলে আবার থেকে যেত। আগের কিছু খাবার অলরেডি রয়েছে, এই যেমন গতদিন শোল মাছ রান্না করেছি সেটা রয়েছে, তার আগের দিন মাংস রান্না করেছিলাম গরুর গোশ বেশ কিছুটা, সেখান থেকেও কিছুটা রয়েছে। গরুর গোশ জ্বালিয়ে খাওয়া গেলেও কিন্তু শোল মাছের তরকারিটা আর বেশি পুরানো হলে ভালো লাগবে না। তাই ইচ্ছে হচ্ছে যে আজকে যতটুকু রান্না করব তার সঙ্গে আগের দিনে যেগুলো আছে সেগুলোও খেয়ে ফেলবো। লুচিগুলো বানানো শেষ হয়ে গিয়েছে, আর এখন আমি ফিরা বেলুনটা ধুয়ে রেখে দিব। তো এই তো মোটামুটি এরই মধ্যে আমার সব রান্নাবান্নাগুলো শেষ। বাবাইও চলে এসেছে, সে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বসে আছে, একটু খাবে, তাকে নাস্তা দিব। বললাম তুমি বসো, আমি বেড়ে নিয়ে আসি। বেশ কিছুটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পড়েছে, বাবুর তো বেশ আরাম, সে একটু ঠান্ডা আবহাওয়া পছন্দ করে, বেশ লম্বা একটা ঘুম দিচ্ছে। আর এরই মধ্যে আমার রান্নাঘরের সমস্ত কাজবাজ শেষ। সে একটু রেস্ট নেওয়ার পাশাপাশি টিভি দেখছে আর বসে খাচ্ছে। যদিও সবসময় এরকম খাওয়া হয় না, তবে যখন স্কুল থেকে এসে সে একটু এভাবে আরামায়েশ করে খেতে চায়।
কয়েকদিন ধরে চুলাটায় কি যেন একটু প্রবলেম হয়েছে, শুধু কালি পড়ছে। চুলার কালির জন্য খুবই বিরক্ত, একদম সব কিছু কেমন কালি কালি হয়ে গিয়েছে। এটা থেকে কি করে নিস্তার পাবো ঠিক বুঝে উঠতে পারছি না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।